কালকে মামুনি বাপি দুর্গাপুর থেকে কলকাতায় এলো আর তাদের পছন্দের কিছু রান্নাবান্না আমি করলাম। নমস্কার, কেমন আছেন সবাই? Bangladeshi Meye Indian Bou নতুন আরেকটি ব্লগে সবাইকে জানাই স্বাগত। মামুনি বাপিকে আমি আগেই ফোন করে জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে রাতে এসে কি খাবে বলো, কি রান্না করে রাখবো। যেহেতু হালকা হালকা ঠান্ডা শীতও আছে আর মামুনিদের আস্তে আস্তে রাত সাড়ে দশটা এগারোটা মতন বেজে যায়, বলেছিল বাপি যে একটু সবজি খিচুড়ি, বেগুন ভাজা, ডিম ভাজা করে রাখবি, বেশি কিছু তোকে করতে হবে না। আমিও সেই মোতাবেক সবজি খিচুড়ি, বেগুন ভাজা, ডিম ভাজা করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। প্রথমেই সন্ধ্যার পরপর বাজারে গিয়ে একটু টাটকা সবজি কিনে আনি। ফ্রিজে টুকটাক সবজি ছিল, তো ভাবলাম খিচুড়ি করব, তাহলে একটু টাটকা টাটকা সবজি দিয়ে করলে বেশ ভালো হবে। খিচুড়িতে দিয়েছিলাম ফুলকপি, বাঁধাকপি, গাজর আর নতুন কয়েকটা আলু ছিল তাই, আর তার সাথে ওই যে বেগুন আর একটু ডিম ভাজা করেছিলাম। জানো তো, আগে না রান্নাবান্না করতে ভালো লাগতো না, বলা যায় রান্নাবান্না করতে তেমন একটা ইচ্ছে হতো না। তবে এখন রান্নাবান্না করতে বেশ ভালো লাগে, রান্নাবান্না করিও টুকটাক বলা যায়। মানুষের জীবনে অনেক পরিবর্তন আসে, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে নানা রকম পরিবর্তন মানুষের হয়। তবে সেই পরিবর্তন যদি মানুষের জীবনে ভালো কিছু বয়ে আনে তাহলে সেটা অবশ্যই ভালো পরিবর্তন হোক। তবে মাঝে মধ্যে একটু আফসোস হয় যদি এই রান্নাটা বিয়ের আগে একটু করতে পারতাম। মানে বিয়ের আগে খুব কমই রান্না করতাম, তবে যখন করতাম খাবারগুলো অত সুস্বাদু হতো না, আমি নিজেও তো খেতাম, বুঝতে পারতাম। নুন, ঝাল, লবণ এইসব কিছুর পরিমাপটা অত ঠিকভাবে দিতে পারতাম না। তবে বাবা খেয়ে না কখনো আমার খাবারের ভুল ত্রুটি ধরেনি। ওই যে বাপ আর মেয়ে আলাদাই একটা সম্পর্ক। তো এখন বেশ রান্নাগুলো গুছিয়ে সাজিয়ে করতে পারি, ভালো লাগে। ভাগ্যিস রান্নাগুলো এখন গুছিয়ে সাজিয়ে করতে পারি, তাই মামুনি, বাপি আর বাবিনকে মাঝে মধ্যে টুকটাক কিছু সুন্দর করে খাওয়াতে পারি, আমার বেশ ভালোই লাগে। রান্নাবান্না হচ্ছে মেয়েদের একটা আর্ট। প্রত্যেকটা কাজই প্রত্যেকটা মানুষের জানা উচিত, শেখা উচিত। সবাই সবার পাশে সবসময় থাকে না। এমনও কাজ আমরা জানি না, ভাবি যেটা ছেলে ওটা মেয়ের, কিন্তু কাজের মধ্যে ছেলে মেয়ের কোনো ব্যাপার নেই। তুমি চাইলে ছেলেদের কাজও শিখতে পারো, করতে পারো, আর ছেলেরা চাইলেও মেয়েদের কাজ শিখতে পারে, করতে পারে। যেরকম আমার হাজবেন্ড রান্না, বাড়ি, ঘর মোছা, ঠাকুর পূজা সব কিছুই পারে, যখন প্রয়োজন হয় তখন সে করে। এই যে পুচকু বুড়োটাকে দেখতে পাচ্ছ, দুদিন আগে বলেছিলাম ঠাম্মি আসবে, ঠাম্মির সাথে দেখা করবে, তো সে বসে আছে, এসছে নটা সাড়ে নটার দিকে ঠাম্মির সাথে দেখা করবে বলে। এদিকে তো রাস্তায় ভিড়ভাট্টা, মামুনিদের আসতে দেরি হচ্ছিল, তাও সে যায়নি। খিচুড়ি হওয়ার পর তাকে দিয়ে একটু টেস্ট করাচ্ছিলাম, বুঝতে পারছিলাম যে একটু ঝাল হয়েছে, তাই আর দিইনি। তবে গাজরটা খেতে বেশ পছন্দ করছিল, গাজরটা খেলো। মামুনি বাপি এলো, তাদের সাথে দেখা সাক্ষাৎ করে তারপর বাড়ি গিয়েছে। রান্নাবান্না আমার শেষ হলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।